জীবনে প্রথমবার কোনো বান্ধবীর সাধের অনুষ্ঠানে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা তো বুঝেই গেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমার বান্ধবীর সাধে যেতে চলেছি। সাধে যেতে গেলে তোর গিফট দিতে হবে, এর জন্য আমি গিফট কেনার জন্য চলে যাচ্ছিলাম। বাড়িতে বেরোয় আমার এতটা গরম লাগতেছিল যে কি বলবো। হাটে এসে দিয়ে একদমই ভিড় হয় না আজকে। প্রথমে আমি ভাবছিলাম যে সবাই তো বান্ধবীকে শাড়ি দেবে, আমি একটা না হয় নাইটি দেবো, কিন্তু ওইখানে গিয়ে আমার একটা চুড়িদার এতটা পছন্দ হয়ে গেছিলো, এর জন্য ভাবলাম আমি চুড়িদারই দেবো। আর এই চুড়িদারটাই হ্যাঁ পছন্দ হয়েছিল। আর সামনে থেকে না আরও সুন্দর দেখতে ছিল চুড়িদারটা, এর জন্য আমি ভাবলাম যে আমি এই চুড়িদারটাই নেব। দেন কষ্ট মষ্ট করে চলে গেলাম বান্ধবীর বাড়িতে। আর বৃষ্টি হয়েছিল, এর জন্য মানে সব জায়গা কাদা কাদা হয়ে গেছে, এর জন্য হাঁটাচলা করতে প্রবলেম হচ্ছে। ওদের বাড়িতে এসে দেখছি কত রকমের কত সবাই কাজ করছে, আর আমি এসে আমার বান্ধবীকে খুঁজছিলাম। আর তারপরে দেখছি ও বাথরুম থেকে বেরোলো। তারপর ওকে আমি ওর গিফটটা দিচ্ছিলাম, তো ওর ননদ নিয়ে গেলাম, বলছি তুই কেন নিলি রে? হি হি। বিয়ানের সঙ্গে এইটুকু মজা তো করাই যায়, তাই না? অনন্যার এই বোনটা আমাকে যখনই দেখে তখনই আমাকে এতটা ভালোবাসা দেয়, কি বলবো। আমি আসতে না আসতে আমাকে খেতে বসিয়ে দিয়েছে। আর কে খেতে দিচ্ছে দেখো, আমাদের মিষ্টি বৌদি। মাছের পেটার তরকারি দিয়েছিল, আর আমি মাছের পেটার তরকারি এত ভালো খাই, এর জন্য সবকটা ভাত খেয়ে নিয়েছি। তারপর ঘরে এসে দেখছি সমস্ত রিচুয়ালস পালন করা হচ্ছে। আর ওদের মধ্যে নিয়ম আছে যে শাড়ি পরা যায় না, তো কোনো রকম ও শাড়িটা গায়ে জড়িয়ে বসে পড়েছে রিচুয়ালসের জন্য। সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর ঘরের মধ্যে তো পা রাখারও জায়গা নেই, এতটা ভিড় ছিল। তারপরে দেখো এই হাঁড়ির তলে আছে, মানে যেই হাঁড়িটা ও তুলবে, মানে যেটার নিচ থেকে যেটা বেরোবে সেটাই, মানে সেই বাচ্চাটাই ওর হবে। তো প্রদীপ ও যখন ওঠালো তখন প্রদীপ ওঠালো, আর সবাই তো খুব খুশি, আর আমরা তো হাততালি দিচ্ছিলাম। আর প্রদীপটা না নিভে গেছিলো। ধামাটার পাশ দিয়ে যদি একটুখানি ফাঁকা রাখো তাহলে I think ওটা নিভতো না। তারপর এটা নিচে এটা ছিল, তো আমরা সবাই দেখছিলাম। তারপরেই ওকে ওকে খেতে বসিয়ে দিয়েছিল, আর আমরা সবাই বসে বসে ওর খাওয়া দেখছিলাম। হুম। অনন্যার পাশে অনেকগুলো চকলেট ছিল, এর জন্য সব বাচ্চাদেরকে চকলেট দিচ্ছিল। আর আমি বলছিলাম যে আমরাও তো বাচ্চা, আমাদেরও চকলেট দিতে হবে। তারপরে সত্যি সত্যি আমাদেরকে দিল। আর ওকে দিয়েছিল চকলেট, আমাকে দিয়েছিল পর্ক। তারপরে অনন্যা ঘরে খাচ্ছিল, আর আমরা বাইরে বসে বসে সবাই মিলে লুডো খেলছিলাম। সবাই মিলে একসঙ্গে লুডো খেলার মজাটাই কিন্তু আলাদা। হ্যাঁ
গাইস, লুডোতে এখন জন্ডিস কেস চলছে। আহ খুবই জন্ডিস কেস। ও মাই গড, দুহে নাকে।
কই ধুয়ে লাগে, মানে টিভি লাগে না খেয়ে।
তারপরে কি বিকালবেলা একটু বাড়ি থেকে বেরিয়েছিলাম, ঘরের মধ্যে আর কতক্ষণ বসে থাকা যায়, এর জন্য আমরা ভাবলাম যে টহলকে আতে হ্যাঁ থোড়া সা। তারপরে এখানে আজকে দেখছিলাম যে হাট বসেছে, আর আমরা হাটের মধ্যেও ঢুকেছিলাম। তারপরে দেখতে পেয়েছিলাম যে জলপি, আর আমরা ওখান থেকেই জলপি চুরি করে নিয়ে তারপরে কিন্তু খেয়েছিলাম। তোমরা I think আগের আগের দিনের ভিডিওটা দেখেছো, এই যে এই ভিডিওটা, হ্যাঁ। আর আমার খেতে খুবই ভালো লাগছিল, একটু একটু পেকে গেছিলো। নুন দিয়ে খেতে কিন্তু অতটা মজা হচ্ছিল না, এর জন্য হাতে লঙ্কার গুঁড়ো ঢেলে মিক্সড করে ওটা দিয়ে খাওয়া শুরু করে দিলাম, তাহলেই তো একটু মজা আসবে, তাই না বন্ধুরা? তারপরে হয়ে গেছিলো রাত্রি, আর আমার বান্ধবীকে দেখতে পাচ্ছিলাম যে সাজাচ্ছিল, আর আমি ভাবছিলাম ইধার মেরা ক্যা কাম হ্যায়, ম্যাঁ থোড়া বাহার জাতি হু। আর অনন্যার বর কাজ করছিল, আর আমি ওর ওর বরের সঙ্গে ইয়ার্কি করছিলাম, ভালো করে দাও, ভালো করে দাও, আমার বান্ধবীর বিয়েতে একটু তো আমার দায়িত্ব আছে নাকি। তারপর বলছিলাম যে না এটা তো বিয়ে না, এটা তো অন্নপ্রাশন। বলছি না অন্নপ্রাশন তো না, এটা তো স্বাদ। হ্যাঁ স্বাদ, আমি না শুধু ভুলে যাই। যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু চারিদিকে শুধু কাদা কাদা হয়ে গেছে, এর জন্য না ওই কাঠেরগুলো গুঁড়োগুলো ছিটিয়ে দিচ্ছি। বান্ধবীকে সাজুগুজু করার পর দেখো কত সুন্দর লাগছিল, কিন্তু ওকে দেখে মনে হচ্ছিল যে ওর কোনো এনার্জি নেই, ওর কোনো সুখতাপ নেই, এরকম মনে হচ্ছিল দেখে। তো যাই হোক, তারপরে দেখছি যে আমাদের পটলা মানে হচ্ছে শম্পা খেতে বসে পড়েছে, নটঙ্কি করতে করতে খাচ্ছিল। আর আমি বাইরে এসে ওই বাচ্চাগুলোর সঙ্গে টুস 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 করে মারামারি করছিলাম। আমার সঙ্গে পাঙ্গা, এরা পারে চুটকু পুটকু সব আমার সঙ্গে কি মারামারি করে পারে। তো যাই হোক, তারপরে আমরাও খেতে বসে পড়েছিলাম। দিয়েছিল ভাত, পাঁপড় ভাজা, তারপরে লেবু, তারপরে শাক ভাজা, স্যালাড সব কিছু দিয়েছিল। তারপরে কি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর একে একে আরও কিছু আসছিল খাবার, ডাল দিয়েছিল, চিংড়ি মাছের পটল চিংড়ি আর কি, তারপর মাছ, তারপরে মাছের ঝোল, তারপরে হচ্ছে কালাকাঁদ না মিষ্টি জানি না, যাই হোক সন্দেশ, তারপরে দিয়েছিল আইসক্রিম, তারপরে এসেছিল আমার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।